নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের বেতুয়া শাকের একটা রেসিপি করে দেখাবো। বেতুয়া শাক তো আপনারা ভাজা খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে যদি আপনারা রান এইভাবে যদি আপনারা রান্না করেন আশা করছি সবাইয়ের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই বেতুয়া শাকের রেসিপিটা। এবারে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, নিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, এটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা ভালো করে ভেজে নেব। একটু নুন দেব, একটু হলুদ দেব। এটা দু তিন মিনিট একটু নরম করে ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। এবার আমি এর সাথে বেগুনটাও একটু ভেজে নেব আলুর সাথে। আলুটা আমি দু মিনিট ভেজে নিয়েছি, আর কিছু মটরশুঁটি নিয়েছি, এটাও এর সাথে ভেজে নেব। এটা আমি আর ঢাকা দেব না, একটু ভেজে নেব। আলু, বেগুন আর মটরশুঁটিটা খুব সুন্দর ভেজে নিয়েছি। আলুগুলো প্রায় নরম করে আমি ভেজে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। আবার আমি একটু এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার পাউডার। লঙ্কাটা নিজেদের টেস্ট মতন দেবেন। একটু হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে পাউডার, কোয়ার্টার টিস্পুন দিচ্ছি জিরা পাউডার, দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। একটু ভেজে নেব।
এবার আমি দিয়ে দেবো বেথুয়া শাকটা। বেথুয়া শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার এর মধ্যে ভেজে রাখা আলু, বেগুন আর মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। তো এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। এর মধ্যে জল দিচ্ছি না আমি, ঠিক এরকম শুকনো শুকনো করে আমি রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি আমি। আরও একটু রাখবো এক দু মিনিট। তো আমার বেথুয়া শাকের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এইভাবে ঠিক আপনারা বেথুয়া শাকের রেসিপিটা বানাবেন, আর আশা করছি খুব ভালো লাগবে। এটা ভাতের সাথে খাবেন, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। আর কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।